হ্যালো,
হ্যালো, সালাম আলাইকুম।
সালাম আলাইকুম। কি আসসালামু আলাইকুম?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কে
জি, আমি ওই যে বাসা ভাড়া খুঁজতেছিলাম।
বাসা ভাড়া খুঁজতেছো? আমাকে ফোন দিছো কেন?
ওই যে টুলেটের মধ্যে ওই যে আপনার নাম্বার পেলাম, ওই জায়গার থেকে তো দেখে আপনারে ফোন দিলাম।
ও, টুলেটে আমার নাম্বার আছে?
হ্যাঁ হ্যাঁ, আপনার নাম্বারই তো, এই নাম্বারই তো দেখেছি, ওইখান থেকে তো ফোন দিলাম।
ও আচ্ছা, বলো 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 বলো।
জি, আপনার এই যে বাসা খুঁজতেছিলাম তো, বাসা ভাড়া নিতে চাচ্ছিলাম আর কি, এই জন্য ফোন দিছি আর কি।
তো বাসা ভাড়া নিতে চাচ্ছ, বলো। তুমি বিবাহিত?
আমি ওই যে আমার আব্বাও বিবাহিত, আবার আমার আম্মাও বিবাহিত।
তোমার বাবা বিবাহিত, তোমার মা বিবাহিত। তোমার নাম কি মাইকেল ক্যারেক?
না না, মাইকেল ক্যারে কবি কি জন্যে, আমার নাম হচ্ছে ফজলুদ্দৌলা, আর আমি মুসলিম পরিবার, সম্ভ্রান্ত পরিবারের একজন সন্তান।
আহ, তোমার ফ্যামিলিতে বা তোমার গেদা গোষ্ঠীতে মাইকেল ক্যারেক নামে কেউ আছে?
না না না, আমার সদ্য গোষ্ঠীর মধ্যে মাই এই মাইকেল ক্যারেক্টারে কেউ নেই। আপনি কি বাসা ভাড়া দেবেন নাকি?
বাসা আমি গ্যারেজ ভাড়া দিব, গ্যারেজ।
গ্যারেজ ভাড়া দেবেন? এই জায়গায় টুলেটের মধ্যে লিখে দিয়েছেন যে ফ্ল্যাট বাসা ভাড়া হবে।
তোমাকে জিজ্ঞেস করছি তুমি বিবাহিত কিনা, তুমি বলতেছো তোমার বাবা বিবাহিত, তোমার মা বিবাহিত। তো তোমারে গ্যারেজ ভাড়া দিব নাকি বাসা ভাড়া দিব? আচ্ছা যাই হোক, তোমার কথাবার্তা আমার ক্যারেক্টারের মনে হয়েছে, আমার তোমার কথাবার্তা ভালো লাগছে, তোমাকে বাসা ভাড়া দিব।
তা বাসা ভাড়া অবশ্য আঙ্কেল, আমি বাসা ভাড়া নেওয়ার আগে আমার কিছু কোশ্চেন ছিল, কিছু কোশ্চেন অ্যান্সার দিলে ভালো হতো আর কি।
জি বাবা, বলো বলো, যা জানতে চাও একবারে বলো।
এ, আ- আপনার আঙ্কেল বাসার মধ্যে কি পরিমাণ মাল থুকু, মানে কি পরিমাণ এই যে যুবতী মেয়েরা আছে, ওরা কি ঠিক মতো বিকেলে ছাদে ওঠে কিনা?
হ্যাঁ,
আর আরেকটা কোশ্চেন হচ্ছে ওই যে আপনার এই যে ওই যে বেয়াদব পোলাপান নাকি ছাদের মধ্যে উঠে ওই যে কিছু পানি টানি খায় নাকি?
আমার বাসায় তো ফ্যামিলি আছে, অনেক মেয়েরা আছে ছাদে উঠে, ঠিক আছে, এটা তো স্বাভাবিক, তুমিও ছাদে উঠতে পারবা, কিন্তু কোনোভাবে কোনো উল্টাপাল্টা কোনো ডিস্টার্ব করা যাবে না, এটা বাবা মনে রাখবা। আর না, আর উল্টাপাল্টা কেউ কিছু খায় না।
না না না,
আহ, এখানে সবাই ভদ্র ফ্যামিলি, ভালো ফ্যামিলির ছেলে, বুঝছো বাবা?
জি জি জি, আমি এরকম এগুলো কিন্তু আমি একদম পছন্দ করি না, বুঝতে পেরেছেন আঙ্কেল?
হ্যাঁ।
আপনার এই জন্য জিজ্ঞেস করলাম আর কি।
আর তুমি বাসা ভাড়া নিবা, তুমি ওই তুমি জিজ্ঞেস করবা ভাড়া কত, কি আসল বিষয়, তুমি এগুলি জিজ্ঞেস করবা। তুমি জিজ্ঞেস করতেছো ছাদে কেউ ওঠে কিনা, কেউ খায় কিনা, এটা এগুলি কি কোনো কথা? হ্যাঁ,
না আঙ্কেল, আমি তো আসলে বাসা ভাড়া নেওয়ার আগে এগুলো জানিয়ে উঠি না, মানে না জানিয়ে তো আমি এগুলো উঠতে পারি না। তো আপনি বাসা ভাড়া দেবেন, আপনার বাসা ভাড়ার আসলে ভাড়া কত করে আর রুম কয়টা, আর ওই যে কত মানে ই উম, ইসের ব্যবস্থা আছে কিনা, পানির সুব্যবস্থা আছে কিনা, এগুলো সম্বন্ধে একটু আমার একটু আইডিয়া দেন।
হ্যাঁ, আমার বাসা হচ্ছে তোমার দুই রুম, তেরো হাজার টাকা ভাড়া, এক মাসের অ্যাডভান্স দিতে হবে, ঠিক আছে?
হুম।
তিন ঘন্টা পর পর, দুই ঘন্টা পানি থাকে না, তিন ঘন্টা পর পর পানি থাকে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওই তা আমি তো আপনার এক মাসের না, এক বছরের বাসা অ্যাডভান্স দিয়ে উঠতে চাচ্ছি, আমি কালকেই উঠতে চাচ্ছি। এখন আমি কি কালকে উঠতে পারবো?
এক বছর অ্যাডভান্স দিয়ে দিবা? তোমার ফ্যামিলি, তোমার ফ্যামিলির মেম্বার কয়জন?
এক বছরের অ্যাডভান্স। মেম্বার বেশি না, মেম্বার মাত্র তেইশ জন।
কয়জন?
তেইশ জন মাত্র।
তেইশ জন।
হুম।
তোমার ফ্যামিলির মেম্বার তেইশ জন?
আরে আঙ্কেল, আমার এই যে আমার হলো সাত বোন, সাত ভাই চম্পা, আমি একা, হ্যাঁ।
হ্যাঁ,
আর ওই যে আমার আব্বা আবার যে দুইটা বিয়ে করেছিল, সৎ মা আছে, সৎ মার ঘরে আবার চারটে বোন আছে, ওই চারটে বোনের ঘরে আবার তিনটে বাতিজা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাইক নিয়ে বাতিজা আবার একটা দুইটে ওই পোলা পানের পড়ানোর জন্য দুজন লজিং মাস্টার রাখিছে আবার আব্বা। ওই সব মিলে জিলে তেইশ জন আর কি। ওই তেইশ জনে আমার সুখীর সংসার।
আহ, বাবা তোমাকে একটা কথা বলি, বাবা তুমি কি নেশাপানি করো?
না না, নেশা পানি করবো কি জন্যে?
আহ, তুমি কি গাঁজা খাও?
গাঁজা তো সবাই খায়, গাঁজা কি কি নেশা নাকি? <laughs>
কি?